চলো চলো সবাই জিহাদেতে যাই, জিহাদ ছাড়া আজকে মুদের বাঁচার উপায় নাই, মুদের বাঁচার উপায় নাই। চলো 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 সবাই জিহাদেতে যাই, জিহাদ ছাড়া আজকে মুদের বাঁচার উপায় নাই, মুদের বাঁচার উপায় নাই। চারিদিকে শয়তান সেনা বীর করেছে, বুকে বসে কণ্ঠে মুদের চেপে ধরেছে, বুকে বসে কণ্ঠে মুদের চেপে ধরেছে। চলো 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 সবাই ফিলিস্তিনে যাই, চলো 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 সবাই ফিলিস্তিনে যাই। হাতে তলোয়ার বুকে কুরআন মুখে খুদার নাম, হাতে তলোয়ার বুকে কুরআন মুখে খুদার নাম। শাহাদতের মাঝে আছে প্রফুল্ল সম্মান, শাহাদতের মাঝে আছে প্রফুল্ল সম্মান। আমরা বীর নিজ জাতি খাঁটি মুসলমান। চলো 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 সবাই ফিলিস্তিনে যাই, চলো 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 সবাই ফিলিস্তিন।